আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন খিচুড়ি। তো আপনারা ভাবছেন চিকেন বিরিয়ানি খেয়েছি, চিকেন খিচুড়িটা আবার কীরকম? তো আজকে চলেন আমি কিভাবে চিকেন খিচুড়িটা রান্না করতে হয় সেটা করে দেখাবো। চিকেন খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি পোলোয়ার চাউল নিয়েছি। পোলোয়ার চাউল আমি হাফ কেজি নিয়েছি। এখানে আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী চাউলটা নিতে পারেন। চাউলটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখানে আমি মসুরের ডাউল, কালার ডাউল আর মুগ ডাউল নিয়েছি। মুগ ডাউলটা ভেজে নিয়েছি। হাফ কেজি চাউলের জন্য আমি পরিমাণ মতো ডাউল নিয়ে নিয়েছি আন্দাজ অনুযায়ী। আপনারাও আপনাদের আন্দাজ অনুযায়ী ডাউলটা নিয়ে নেবেন, তবে তিনটা ডাউলই সমান পরিমাণে হতে হবে। এখানে আমি 2 কেজি ওজনের হচ্ছে লিয়ার মুরগি নিয়েছি, যে লিয়ার কি সোনালি বলেন যা হোক সেটা নিয়ে নিয়েছি। আমি মুরগির মাংসটা ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আলুগুলা আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো আমি আলাদাভাবে কেটে নিয়েছি। কড়াইটা গরম হয়ে এসছে, আমি এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো। যে আলুগুলা কেটে রেখেছিলাম আলুগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলা তেলে দিয়ে দেবো। দিয়ে আমি ভেজে নেবো আলুটা কিছুক্ষণ। আলুতে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলা উঠিয়ে নেব। আমি যে মাংসটা ধুয়ে রেখেছিলাম এবার আমি এতে মশলাগুলো দিয়ে দেব। 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, আর এখানে দিয়ে দেবো মরিচের গুঁড়া, আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন। আর ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়া আধা চা চামচ। এবার আমি মশলাগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি মশলাগুলো প্রত্যেকটা মাংসের গায়ে যাতে মশলাগুলো ভালোভাবে লেগে যায় এই জন্য আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব।
এই যে আমার মাংসগুলো এবার মাখানো হয়ে গিয়েছে। আলু ভেজে যে তেলটা কড়াইতে ছিল, এই তেলে এখন আমি এলাচ, দারচিনি ছেড়ে দিব। এবার পেঁয়াজ কুচিগুলা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো এভাবে আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে এসেছে, এবার আমি মাংসগুলা দিয়ে দেবো। এবার আমি মাংসটা ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে মাংসটা বেশি সিদ্ধ করা যাবে না, আমি একটু কষানো কষানো করে নেব। যে একটা পানি বের হয় মাংস থেকে, আলাদা একটা পানি বের হয়, ওই পানিটা বের হওয়া পর্যন্ত আমি একটু মাংসটা নাড়বো। আমি বেশি সিদ্ধ করব না এখানে মাংসটা, কারণ এটা হচ্ছে খিচুড়ির ভিতরে যাবে, তাই একটু মাংসটা শক্ত শক্ত করে রেখে দেবো। আর আমার মাংসটা আমি যেরকম চাচ্ছি ওই অনুযায়ী হয়ে এসছে। কড়াইটা চুলার পরে দিয়ে দিয়েছি। এখানে আমি তেল দিয়ে দেবো। তেলটা পরিমাণ মতো দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে আসলে, গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়ে এসছে। এবার আমি আগে থেকে যে পেঁয়াজ রসুনগুলো কেটে রেখেছিলাম ওইগুলা দিয়ে দেবো। তার আগে আমি এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এবার আমি এটা একটু নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা করে নেব। বেশি ভাজা যাবে না, পেঁয়াজ মরিচগুলো একটু কাঁচা কাঁচা থাকতে হবে। এবার আমি খিচুড়ির জন্য এখানে পেঁয়াজ বাটা 1 চা চামচ, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দেবো মরিচের, সামান্য একটু মরিচের গুঁড়োটা। এখানে দিয়ে দেবো আমি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে আমি এটা কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে নিচে লেগে না যায় মশলাটা।
এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো, 1 চা চামচ। এবার এটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। মশলাটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এবার আমি ডাউলটা দিয়ে দেবো। ডাউলটা দিয়ে দিয়ে কিছুক্ষণ আবার আমি ডাউলটা নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিব, না হলে নিচে লেগে যাবে। এবার ডাউলটা আমি নাড়াচাড়া করে কিছু সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো। পানি দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করব।
দলটাকে।
নাড়াচাড়া করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চালটা দিয়ে দিলাম। চাউল দিয়ে আবার আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করে নেব। চাউলটা একটু ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করব। চাউলটা আমার ভাজা হয়ে গিয়েছে, চাউল দিয়ে ডাউল দিয়ে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার যে মাংসটা আগে কষিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নেব। মাংসটা দিয়ে এবার আমি চাউলটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। এই যে এখানে আমি আগে গরম পানি করে রেখেছিলাম রাইস কুকারে, এবার ওই গরম পানির ভিতরে আমি চাউলটা দিয়ে দিলাম। আর যে আলুগুলা কেটে রেখেছিলাম ওইগুলাও দিয়ে দেব। দিয়ে একটু নাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমার খিচুড়িটা কি পর্যায়ে আছে আমি আর একটু নাড়াচাড়া করে দেখে নেব। তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করব।
ওয়াও, এখানটায়
এভাবে আপনারাও এই খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্টি। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
ধীরে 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 ধীরে।